হেই বাংলা ভাষী সমস্ত House of the Dragon fan, কি অবস্থা, কেমন আছেন আপনারা? House of the Dragon second সিজনের এপিসোড সেভেন এক্সপ্লেনেশনে at the rate of Tushar Rahman Bappi comment করেছিলেন Dragon Cannibal সম্পর্কে ডিটেলস একটি ভিডিও চেয়ে। সত্যি কথা হলো, ড্রাগন স্টোনের অন্যতম প্রাচীন, শক্তিশালী ও রহস্যময় Dragon Cannibal নিয়ে মূল বইয়ে ফায়ার অ্যান্ড ব্লাডে এত কম ইনফরমেশন আছে যে আমি যদি খুব জলদি জলদি বলে যাই একটা ইউটিউব শর্টস ভিডিওতে সমস্ত ইনফরমেশন শেষ করতে পারবো, কিন্তু এত ছোট ভিডিওতে আমার নিজেরই মন ভরবে না। তাই এই ভিডিওতে শুধু Dragon Cannibal সম্পর্কে বেসিক ইনফরমেশন নয়, সি স্নেক Corlys Velaryon এর সাথে ড্রাগন ক্যানিবালের কানেকশন নিয়ে একটা ফ্যান থিওরিও জানাবো আপনাদেরকে। পাশাপাশি ডান্স অফ the ড্রাগনের সবচেয়ে লজ্জাশীল ড্রাগন গ্রে গোস্টকে নিয়েও যে অল্প কিছু তথ্য পাওয়া যায় মূল বইয়ে তা এক্সপ্লেন করবো এই ভিডিওতে। বলে রাখা ভালো, যেহেতু মেইন স্টোরি লাইনে Dragon Cannibal এবং গ্রে গোস্টের তেমন কোনো অংশগ্রহণ নেই, তাই এইচবিও অলরেডি এদেরকে house of the dragon show থেকে বাদ দিয়েছে, সুতরাং তেমন কোনো বড় স্পয়লার এই ভিডিওতে হবে না। তো চলুন শুরু করা যাক। তবে এক্ষুনি একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত Game of Thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। যখন Fire and Blood বইয়ে ডান্স অফ the dragon শুরু হয়, তখন ড্রাগন স্টোনে তিনটি ওয়াইল্ড ড্রাগন চড়ে বেড়াচ্ছে, Dragon Cannibal, Dragon Grey Ghost এবং ড্রাগন শিপ স্টেলার। মূল শোয়ে অলরেডি আমরা ড্রাগন শিপ স্টেলারকে ভেইলে দেখেছি। রিনা ভ্যালেরিয়ান তার রাইডার হবে নেক্সট সিজনে। ক্যানিবাল ও Grey Ghost অরিজিনাল গল্পে ওয়াইল্ড রয়ে যায় শেষ পর্যন্ত, অর্থাৎ তাদেরকে কোনো টার্গেরিয়ান বা ভ্যালেরিয়ান রাইড করতে পারেনি। নর্মালি টার্গেরিয়ানরা তাদের সাথে বন্ড করা সকল ড্রাগনের নাম কোনো না কোনো ওল্ড ভ্যালেরিয়ান গডের নামের সাথে মিল করে রাখত, কিন্তু ড্রাগন ক্যানিবালকে কেউ কোনোদিন রাইড করতে পারেনি, তাই কোনো ড্রাগন রাইডার নয়। ড্রাগন স্টোনের সাধারণ অধিবাসীরা এই বিশালাকায় ড্রাগনটির খাদ্যাভ্যাস অনুসারে নাম রেখেছিল ক্যানিবাল। এই নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন এই ড্রাগনটার এমন নাম রাখা হয়েছে। ক্যানিবাল সেই প্রাণীকে বলা হয় যে স্বজাতির মাংস খায়। Dragon Cannibal অন্য ছোট আকৃতির ড্রাগনকে তাড়া করে মেরে ফেলে তারপর খেত। এছাড়া ড্রাগন মাউন্টের ভিতরে অন্য মৃত ড্রাগনের শরীর, ডিম ফুটে বের হওয়া নিউবর্ন ড্রাগন, এমনকি ড্রাগন এগো ক্যানিবালের খাবারের তালিকায় ছিল। অন্যদিকে ড্রাগন স্টোনের সবচেয়ে লজ্জাবতী ড্রাগন ছিল Grey Ghost. ধূসর রঙের এই ড্রাগনটি লোকচক্ষুর আড়ালেই থাকতো সবসময়, খুব কমই তাকে বাইরের মানুষ দেখেছে। আপনারা যদি আমার রেনিরার আয়রন থ্রোন জয় করার ভিডিওটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন, যখন রেনিরা এবং ডেমন মিলে কিংস ল্যান্ডিং জয় করে তখন ড্রাগন স্টোনের দায়িত্ব দেওয়া হয়েছিল স্যার রবার্ট কুইন্সকে। তিনি একদিন গ্রে গোস্টকে ড্রাগন মাউন্টের ভিতরে মরে পড়ে থাকতে দেখেন। প্রথমে তিনি ঘোষণা করেন ক্যানিবাল গ্রে গোস্টকে মেরে ফেলেছে, কিন্তু পরে জানা যায় পঙ্গু কিং অ্যাগনের আহত ড্রাগন সানফায়ার মেরেছিল গ্রে গোস্টকে। এই গল্প অন্য কোনো ভিডিওতে। আমরা আজকে ক্যানিবালের কাহিনীতে ফিরি। ক্যানিবালের গায়ের রং কয়লার মতো কালো ছিল, তার সবুজ চোখ ভয়ানক হিংস্রতায় ভরপুর ছিল। ক্যানিবালের বয়স সম্পর্কে দুই ধরনের থিওরি প্রচলিত আছে ড্রাগন স্টোনে। একদল মানুষের বিশ্বাস, টার্গেরিয়ানরা ওল্ড ভ্যালেরিয়া থেকে পাঁচটা ড্রাগন নিয়ে ওয়েস্টেরসে আসার মেলা আগে থেকেই ক্যানিবাল ড্রাগন স্টোনে বাস করত। এই থিওরি যদি আমরা মেনে নিই তাহলে একটা বিষয় ক্লিয়ার হয়ে যায়, ওল্ড ভ্যালেরিয়া ড্রাগন বাদে ওয়েস্টেরসে ভিন্ন জাতির আরেক দল ড্রাগন ছিল। এই জন্যই ভিন্ন জাতের ওল্ড ভ্যালেরিয়ান বংশের ড্রাগনদেরকে অ্যাটাক করে ক্যানিবাল স্বচ্ছন্দে মেরে কেটে খেতে পারত। কিন্তু অন্য অনেকে এই থিওরি বিশ্বাস করে না, কারণ এমনিতে ড্রাগন ক্যানিবাল বিশালাকায় দেহের অধিকারী হলেও ড্রাগন ভার্মিথর এবং ড্রাগন ভ্যাগার তার চেয়েও অনেক বড় ছিল। ড্রাগন তার পুরো লাইফ টাইম ধরেই দৈহিকভাবে বৃদ্ধি পায়। সুতরাং টার্গেরিয়ানরা আসার আগে থেকে যদি ক্যানিবাল ড্রাগন স্টোনে বাস করে থাকে তবে তার আকার অন্যদের চেয়ে বিশাল হওয়ার কথা। বেশিরভাগ মেস্টাররা মনে করেন অ্যাগন টার্গেরিয়ানের ক্ষমতা দখলের ত্রিশ থেকে চল্লিশ বছর পর ক্যানিবাল জন্ম নিয়েছিল। সেই হিসেবে ডান্স অফ ড্রাগন চলাকালীন সময়ে ক্যানিবালের বয়স প্রায় একশো পঞ্চাশ বছর। যাই হোক, ড্রাগন মাউন্টের পূর্বকোণে বাস করত ক্যানিবাল। কোনো রাইডার সাহস করে কোনোদিন তার সাথে বন্ড করার চেষ্টা করেনি, কারণ ক্যানিবালের কাছে পিঠে যখন যে গিয়েছে তাকেই সে মেরে খাবার বানিয়েছে। এমনকি বাস্টার্ড সিডসরা যখন ব্ল্যাক কুইনের পক্ষ হয়ে ড্রাগন রাইড করতে এসেছিল তখনও ক্যানিবালের কাছেও কেউ যায়নি। ব্ল্যাক ও গ্রিন টিমের মহাযুদ্ধের পর যে চারটি ড্রাগন শেষ পর্যন্ত বেঁচে ছিল তার মধ্যে ড্রাগন ক্যানিবাল ছিল। এমনকি যুদ্ধ শেষ হওয়ার পরেও মেলাদিন পর্যন্ত ক্যানিবালকে ড্রাগন স্টোন, ড্রিফটমার্ক আর ন্যারোসির উপরে দেখা গেলেও একদিন হঠাৎ করে সে উধাও হয়ে যায়। তবে ড্রাগন ক্যানিবাল সবসময় সচেতনভাবে মানুষের ভিড় এড়িয়ে চলত। কখনো কোনো মানুষের সামনে পড়লেও একাকী ধরত যেন তাকে খেতে পারে। কিন্তু ক্যানিবালের এই আচরণে হঠাৎ একদিন পরিবর্তন দেখা দেয়। প্রচুর মানুষের সমাগমে পূর্ণ এক স্থানে একদিন আকাশে ডানা মেলে কয়েক চক্কর দিয়েছিল ড্রাগন ক্যানিবাল, যেদিন ওয়েস্টেরসের লেজেন্ডারি নাবিক সি স্নেক Corlys Velaryon মারা গিয়েছিল। আমরা তো সবাই কর্লিস ভ্যালেরিয়ানকে চিনি। ন্যারোসির সাহসী নৌসেনা কর্লিস তার বংশের অন্যতম শক্তিমান পুরুষ ছিলেন। তার স্ত্রী the queen who she never was অর্থাৎ মহিয়সী রেনিস টার্গেরিয়ান, কর্লিসের ছেলে লেনর ভ্যালেরিয়ান, মেয়ে লেনা ভ্যালেরিয়ান, প্রায় সবগুলো নাতি নাতনি সবাই কিন্তু ড্রাগন রাইডার। কিন্তু সবার মধ্যমণি হয়েও ড্রিফটমার্কের কর্তা সর্বদাই তার জাহাজে আরোহণ করেছেন, কখনো কোনো ড্রাগনের সাথে বন্ড করেননি। ব্ল্যাক বনাম গ্রিনের লড়াই শেষে যখন ওয়েস্টেরসে মোটামুটি শান্তি নেমে এসেছিল, সে সময় উনআশি বছর বয়সে রেড কিপে মৃত্যুবরণ করেন কর্লিস। ড্রাগন স্টোনের পূর্ব দিকের সাগরে তার প্রিয় যুদ্ধ জাহাজ, যার নামে কর্লিসের উপাধি অর্থাৎ সি স্নেকের সাথে সাগরের বুকে সমাহিত করা হচ্ছিল কর্লিস ভ্যালেরিয়ানকে। আর এই সময় দুইটি কালো পাখা দুই দিকে ছড়িয়ে চক্রাকারে কয়েকবার সেখানে উড়ে বেড়ায় ড্রাগন ক্যানিবাল, যেন সবার সাথে সাগরের বুকে কর্লিস ভ্যালেরিয়ানকে শেষ স্যালুট জানাচ্ছে ক্যানিবাল।
বিষয়টা উপস্থিত সবার মনে বেশ কনফিউশন সৃষ্টি করে। মেস্টারদের ভাষায় ক্যানিবালের উচিত কর্লিসের মৃতদেহ খাওয়ার প্ল্যান করা। কর্লিসকে বিদায় জানাতে আসা ক্যানিবালের নর্মাল আচরণের মধ্যে পড়ে না। আর কর্লিসের মৃত্যুর পরপরই হঠাৎ ড্রাগন স্টোন থেকে একদিন সম্পূর্ণ উধাও হয়ে যায় ক্যানিবাল। তার মৃতদেহ কেউই খুঁজে পায়নি। এই থেকে আমার মতো একদল ফ্যান অনুমান করছি, আমরা কখনো না দেখলেও হয়তোবা জীবনের শুরুতে Corlys Velaryon ড্রাগন ক্যানিবালের সাথে বন্ড করেছিলেন। এরপর সি স্নেক হয়ে সাগরের বুকে অভিযাত্রী জীবন পার করেছেন বটে, কিন্তু ক্যানিবাল সবসময় ড্রাগন স্টোনে ছিল কর্লিসের ড্রাগন হয়ে। যেই না Corlys Velaryon শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, ক্যানিবালও ড্রাগন স্টোন ছেড়ে চলে যায়। এটা শুধুই একটা ফ্যান থিওরি, বইয়ে এরকম কোনো স্পষ্ট ইঙ্গিত নেই। তবে পার্সোনালি আমার কাছে এই থিওরিটা বেশ ইমোশনাল মনে হয়েছে। কেমন লাগলো ড্রাগন ক্যানিবালকে কমেন্ট করে জানাবেন। A Song of Ice and ফায়ারের মহাজগৎ নিয়ে আমার তৈরি করা সব ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন, I button এবং এন্ড স্ক্রিনে পাবেন। আপনার পছন্দ মতো ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি ওইসব ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।